ত্রিভুজের তিন বাহু দেওয়া আছে, ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করবেন? ধরো একটি ত্রিভুজ, ত্রিভুজটির তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এই ক্ষেত্রে কিভাবে তোমরা ক্ষেত্রফল নির্ণয় করবে এবং নির্ণয় করার সূত্র আজকে তোমরা শিখতে পারবে। ধরো ডান পাশে এটা একটি ত্রিভুজ, এই ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে স্মল লেটার এ, আরেক বাহুর দৈর্ঘ্য স্মল লেটার বি এবং আরেক বাহুর দৈর্ঘ্য স্মল লেটার সি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি হবে এবং কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করা যাবে তা আমরা শিখব। ত্রিভুজের তিন বাহু দেওয়া আছে, মনে করি ত্রিভুজ এ বি সি এর B C equal small letter A, C A equal small letter B এবং A B equal small letter C. ডান পাশের ত্রিভুজটি তোমরা খেয়াল করো, এই ত্রিভুজটি হচ্ছে capital letter A B C. এখানে বিসি বাহুর দৈর্ঘ্য স্মল লেটার এ, এসি বাহুর দৈর্ঘ্য স্মল লেটার বি এবং এবি বাহুর দৈর্ঘ্য স্মল লেটার সি। এটা এখানে বলা হয়েছে মনে করি ত্রিভুজ এ বি সি এর B C equal small letter A, C A equal small letter B এবং A B equal small letter C এর পরিসীমা two S equal A plus B plus C. পরিসীমা হচ্ছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। পরিসীমাকে আমরা টু এস দ্বারা প্রকাশ করব, সেজন্য আমরা লিখব এর পরিসীমা two S equal A plus B plus C. A হচ্ছে প্রথম বাহুর দৈর্ঘ্য, বি হচ্ছে দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য এবং সি হচ্ছে তৃতীয় বাহুর দৈর্ঘ্য। তিনটার যোগফল হবে পরিসীমা। এডি লম্ব বিসি আঁকি, অর্থাৎ বিসি বাহুর ওপর এডি লম্ব অঙ্কন করব। ধরি বিডি ইকুয়াল এক্স, তাহলে C D equal A minus X. আমরা বিসি বাহুর ওপর এডি লম্ব অঙ্কন করেছি। এখন এই বি থেকে ডি পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে এক্স। এটা যদি এক্স হয় তাহলে ডিসি হবে এ মাইনাস এক্স, কারণ পুরাটার দৈর্ঘ্য হচ্ছে এ আর এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে ডিসি এর দৈর্ঘ্য হবে এ মাইনাস এক্স। ত্রিভুজ এ বি ডি এবং ত্রিভুজ এ সি ডি সমকোণী। আমরা যখন এডি লম্ব অঙ্কন করেছি তখন এই ত্রিভুজটি দুই ভাগে বিভক্ত হয়ে দুইটি ত্রিভুজ হয়েছে এবং এই দুইটি ত্রিভুজই সমকোণী ত্রিভুজ। সেজন্য বলেছে ত্রিভুজ এ বি ডি এবং ত্রিভুজ এ সি ডি দুইটাই সমকোণী ত্রিভুজ। খেয়াল করো এ বি ডি ত্রিভুজটির এই কোণটি হচ্ছে সমকোণ এবং এ সি ডি ত্রিভুজের এই কোণটি সমকোণ, তাই এই দুইটি সমকোণী ত্রিভুজ। এখন ত্রিভুজ এ বি ডি হতে পাই A D square equal A B square minus B D square. এখানে পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটি প্রয়োগ করা হয়েছে। পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি লম্ব স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। এখানে এডি লম্ব, এবি হচ্ছে অতিভুজ এবং বিডি হচ্ছে ভূমি, সেজন্য লেখা হয়েছে A D square equal A B square minus B D square. এবং ত্রিভুজ এ সি ডি হতে পাই A D square equal A C square minus C D square. ডান পাশের ত্রিভুজটির ক্ষেত্রেও একই সূত্র প্রয়োগ করা হয়েছে, পিথাগোরাসের উপপাদ্যের সূত্র লম্ব স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। ডান পাশের ত্রিভুজটির ক্ষেত্রে এডি হচ্ছে লম্ব, এসি হচ্ছে অতিভুজ এবং ডিসি হচ্ছে ভূমি। প্রথমে আমরা এডি স্কয়ার মান পেয়েছি A B square minus B D square, আবার এডি স্কয়ার মান পেয়েছি A C square minus C D square. তাহলে আমরা লিখতেই পারি A B square minus B D square equal A C square minus C D square. এখন আমরা মান বসাবো। এ বি এর মান হচ্ছে সি, বিডি এর মান হচ্ছে এক্স, এসি এর মান হচ্ছে বি এবং সিডি এর মান হচ্ছে এ মাইনাস এক্স। এই মানগুলো আমরা বসাবো, মানগুলো বসিয়ে আমরা পাবো C square minus X square equal B square minus A minus X whole square. A minus X whole স্কয়ারের সূত্র হচ্ছে A square minus two A X minus X square. যেহেতু বাম পাশে মাইনাস আছে তাই চিহ্নের পরিবর্তন হয়ে হবে A square plus two A X minus X square. এখন আমরা পক্ষান্তর করব, পক্ষান্তর করলে হয় two A X equal C square plus A square minus B square. সুতরাং X equal C square plus A square minus B square divided by two A. আবার A D square equal C square minus X square. সেই একইভাবে পিথাগোরাসের উপপাদ্য লম্ব স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, সেই সূত্রটি এখানে প্রয়োগ করা হয়েছে। ইকুয়াল সি স্কয়ার মাইনাস, কিছুক্ষণ আগে আমরা এক্স এর মান পেয়েছি C square plus A square minus B square divide by two A, এই এক্স এর মানটি আমরা বসিয়ে দিয়েছি। এখন এই লাইনটিতে আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রে ফেলবো। A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে হবে C plus C square plus A square minus B square divide by two A into C minus C square plus A square minus B square divide by two A. লসাগু হয় টু এ, তাহলে হয় two A C plus C square plus A square minus B square. এখানেও লসাগু হয় টু এ, তাহলে দাঁড়ায় two A C minus C square minus A square plus B square. Two A R two এ গুণ করলে হয় ফোর এ স্কয়ার এবং উপরে হয় C plus A whole square minus B square into B square minus C minus A whole square. আবার এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রে ফেলবো, তাহলে হয় C plus A plus B into C plus A minus B into B plus C minus A into B minus C plus A divided by four A square. এখানে মাইনাস বি কে লেখা হয়েছে plus B minus two B, এখানে মাইনাস এ কে লেখা হয়েছে এ মাইনাস টু এ এবং মাইনাস সি কে লেখা হয়েছে A minus two C. A plus B plus C এর পরিবর্তে লেখা হয়েছে টু এস, কারণ A plus B plus C হচ্ছে পরিসীমা, পরিসীমা হচ্ছে টু এস, এটা প্রথমে বলে নিয়েছিলাম। তাহলে দাঁড়ায় two S into two S minus two B into two S minus two A into two S minus two C divided by four A square. এখান থেকে টু কমন নেব, তাহলে হয় four S into S minus A into S minus B into S minus C divided by A square. এখানে খেয়াল করো, এখান থেকে টু কমন নেওয়া যায়, এখান থেকে টু কমন নেওয়া যায়, এখান থেকে টু কমন নেওয়া যায়, তাহলে তিনবার করে টু কমন নেওয়া যায়। এখানে একটু শর্ট করা হয়েছে, হয় সিক্সটিন এবং ফোর এবং সিক্সটিন কাটাকাটি হয়ে হয় ফোর এস, তাহলে দাঁড়ায় four S into S minus A into S minus B into S minus C divided by A square. এখন এইটাকে লেখা যায় A D equal two by A root S into S minus A into S minus B into S minus C. তাহলে এ ডি এর মান পেলাম two by A into root S into S minus A into S minus B into S minus C. সুতরাং ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল equal half into B C into A D. আমরা জানি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে ভূমি হচ্ছে বিসি এবং উচ্চতা হচ্ছে এডি, তাই লেখা হয়েছে half into B C into A D equal half into A into two by A into root over S into S minus A into S minus B into S minus C. এখানে খেয়াল করো, ভূমি বিসি এর মান হচ্ছে এ, এটার দৈর্ঘ্য আমরা জানি, যেহেতু তিন বাহুর দৈর্ঘ্যই জানি, বিসি এর মানও আমরা জানি এ, কিন্তু উচ্চতা এর মান জানি না। উচ্চতা এর মান আমরা বের করেছি A D equal two by A into root over S into S minus A into S minus B into S minus C. এটাই এখানে লেখা হয়েছে, বিসি এবং এডি এর মান বসিয়ে লেখা হয়েছে। এ এ কাটাকাটি হয়, টু টু কাটাকাটি হয়, তাহলে থাকে root over S into S minus A into S minus B into S minus C. তাহলে যে কোনো ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে তার ক্ষেত্রফল নির্ণয় সূত্র হবে রুট ওভার এস, এস হচ্ছে অর্ধ পরিসীমা, এস ইন্টু এস মাইনাস প্রথম বাহুর দৈর্ঘ্য ইন্টু এস মাইনাস দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য ইন্টু এস মাইনাস তৃতীয় বাহুর দৈর্ঘ্য। তাহলে তোমরা যে কোনো ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তোমরা খুব সহজেই তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে এই সূত্র এর সাহায্যে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।